আমি আজকে যেটি নিয়ে কথা বলবো সেটা হলো Chikan lagk. Chikan lagk হচ্ছে ভারতের একটি অংশ, যেখানে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে নর্থ ইস্টে প্রবেশ করা হয়। ওইখানে যে একটা মুরগির ঘাটের মতো অংশ আছে, ওইটা হচ্ছে Chikan lagk. ওই Chikan lagk সম্বন্ধে বলবো, চিকেন লেকটা সবসময় কেন মানে নর্থ ইস্ট কেন সবসময় উত্তপ্ত হয়ে থাকে, ওখানে কেন সবসময় এরকম ঝুট ঝামেলা সব কিছু হয়ে থাকে। চলুন শুরু করি আজকের special episode chicken lake present Nabakumar. সেটি হচ্ছে ভারতের মানে চিকেন লেকের একটি অংশ, মানে Chikan lagk, যেখানে কুড়ি কিলোমিটার রাস্তা আছে মানে পুরো নর্থ ইস্টকে যাওয়ার জন্য। ভারতের এইখান দিয়ে এইখান দিয়েই নর্থ ইস্টকে পুরো খাওয়ার দাওয়ার যা কিছু নিয়ে যাওয়ার ভারতের ওই পাশকে এই মাত্র কুড়ি কিলোমিটার রাস্তার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। এই কুড়ি কিলোমিটার রাস্তাকে বলা হয় Chikan lagk, যেটি যদি কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে ভারতের নর্থ ইস্ট মানে ওই পাশে নর্থ ইস্টের যে ভারতের অংশটি ওটি অনেক রকমভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো সেই দিক থেকে নর্থ ইস্টকে আমরা এই জন্য Chikan lagk বলে থাকি, কারণ এইটি হচ্ছে খুব ক্ষতিকর জায়গা, যেখানে পাকিস্তান, চীন সবসময় আমাদের ভয় দেখিয়ে থাকে যে Chikan lagk মানে Chikan lagk কেড়ে নেওয়ার বা Chikan lagk ভেঙে দেওয়ার ভয় দেখায়, যার ফলে ভারত তার নিজস্ব অংশ থেকে বিচ্ছিন্ন হতে পারে। এই জন্য ভারত সবসময় এই জায়গা থেকে একটু ভয়ে ভয়ে থাকে। তো বাংলাদেশের সরকার যদি কখনো এ কথা বলেনি, তবু বাংলাদেশের মানে যেসব অনেক রাজনৈতিক দল দলই বলেছিল, মানে যেটা যদিও রাজনৈতিক স্বার্থ কায়েম করার জন্য যে Chikan lagk কেটে দেবো, ভারতের ওই অংশটা আমাদের, এরকম বলেছিল। তো চলুন পচ। তো এই যে Chikan lagk, এই Chikan lagk অশা মানে নর্থ ইস্টটা অশান্ত হওয়ার কারণ হচ্ছে দুটি কারণ, একটি রাজনৈতিক কারণ, একটি হচ্ছে অরাজনৈতিক কারণ। তো প্রথমে আমি যদি রাজনৈতিক কারণটি বলতে চাই, ওখানে মানে ওই যে নর্থ ইস্টে বেশিরভাগ যে রাজ্যগুলি আছে, মানে সেভেন সিস্টার বলা হয়, সেভেন সিস্টারের যে বেশিরভাগ রাজ্যগুলি আছে ওগুলি হচ্ছে বেশিরভাগ নানা রকম রাজনৈতিক দল দ্বারা পরিচালিত হয়। তো নানা রকম রাজনৈতিক দল নিজের স্বার্থের জন্য ওই চিকেন লেকটাকে অশান্ত করার চেষ্টা করে। অশান্ত কীভাবে? ধরুন তারা রাজনৈতিক স্বার্থের জন্য নানা রকম দেশের সঙ্গে হাত মেলায় গোপনে, হয়তো তারা কোনো রকম বাইরের দিক থেকে বলে না যে এরকম এরকম বা এ দেশটি ওরকম বলে না, কিন্তু তারা অভ্যন্তরীণভাবে অন্য দেশের সঙ্গে হাত মিলিয়ে তাদের সেই দেশের কথা মতো তার রাজনৈতিক তাদের রাজনৈতিক দলের পরিচালনা করে, যার ফলে নানা রকম অশান্তি সৃষ্টি হয়। যদি আমরা এখন বর্তমান সময়ে দেখি মণিপুর জ্বলছে, মণিপুর জ্বলার কারণ হচ্ছে ওটা হচ্ছে একটি অরাজনৈতিক কারণও আছে, রাজনৈতিক কারণও আছে। অরাজনৈতিক কারণটি যদি বলা যায়, ওখানে দুটি গোষ্ঠী আছে, দুটি তিনটি গোষ্ঠী আছে। সেই তিনটি গোষ্ঠীর মধ্যে মানে তিনটি গোষ্ঠী বলতে তিনটি সম্প্রদায়ের মানুষ বাস করে, তিনটি সম্প্রদায়ের মানুষের মধ্যে ওটি একটি ঝামেলা, যেটির মধ্যে রাজনীতি ঢুকে গিয়ে এই মারামারি খুনোখুনি ওখানে হচ্ছে। তারপর অরুণাচল প্রদেশের কথা বলতে গেলে ওখানে হচ্ছে আমাদের চীন, চীন হচ্ছে ওখানটায় সবসময় অনেক সময়, সবসময় না অনেক সময় বেশিরভাগ সময় বলে যে ওটা আমাদের অংশ, দিয়ে তারা তেড়ে চলে আসে। তার বাপের সম্পত্তি জানে, যেটা পায় সেটা নিয়ে লোভায়, এত এতটা তো জায়গা আছে কী করে লিচু তো তাও অরুণাচল প্রদেশকে তারা বারবার চলে এসে, এটা চীনের স্বভাব। তো বাংলাদেশের রাজনৈতিক দলও সবসময় এই কথাই বলে যে আমরা ক্ষতিগ্রস্ত করে দেবো, এই করে দেবো, করতে তো কোনোদিন পারেনি, চট্টগ্রাম শহরটা এবার মানে তোরটা নিয়ে নেবো। আপনারা বলবেন যে চট্টগ্রামকে কেন আমি টেনে, চট্টগ্রাম টেনে কারণটা আপনাকে বলি, চট্টগ্রামও একসময় ভারতের অংশ হওয়ার কথা ছিল। কথা ছিল বলতে ওখানে জন্ম ছিল আমাদের বলতে পারেন সূর্য সেন, তারপর হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্ম এখানে ছিল। যারা ভারতের স্বাধীনতা তাদের অনেক রকমভাবে অবদান ছিল। তো ওইখানটাতে তাদের অবদান থাকার পরও ওটা বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে গেছে। মানে তখনকার যে যিনি ওই ভারত আর পাকিস্তানকে আলাদা করার জন্য যার উপর দায়িত্ব ছিল তিনি এই কাজটি করে গিয়েছিলেন। তো পরে ওই চট্টগ্রামে নানারকম সংগঠন ভারতের অন্তর্ভুক্ত করার জন্য অনেক চেষ্টা করার পরও ওটা ভারতের অন্তর্ভুক্ত করা যায়নি। তবে এখন অনেক সময় ওখানে নানারকম আওয়াজ উঠেছে যে ভারতের সঙ্গে তারা যুক্ত হবে। তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। তো ওটি যদি ভারতের সঙ্গে যুক্ত হয় তো ভারতের সেভেন সিস্টার থেকে ওটা এইট সিস্টার হয়ে যাবে, কারণ ভারতের মানে অনেক দিক থেকে অনেক উন্নতি হয়ে যাবে। তখন দেখা যাবে ভারত হয়তো বিশ্বের এখন তিন নম্বর স্থানে, কোনো কোনো সময় চার নম্বর স্থানে নেমে আসছে, এক নম্বর স্থানে চলে যেতে পারে। তো চিকেন লেক হচ্ছে ভারতের অন্যতম। চিকেন লেকে এই যে রাজনৈতিক দলগুলো এই নানারকমভাবে পরিচালিত হয়, এগুলি হচ্ছে মানে ওখানে বেশিরভাগ যে ঝামেলাগুলো ওগুলি হচ্ছে আমাদের নানারকম সম্প্রদায়ের মধ্যে। তো ওই সম্প্রদায়গুলোকে ঠিক রাখার জন্য অনেক রাজনীতি যখন ক্ষমতা এসেছে তারা হচ্ছে নানা রকম সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ওটা এখন ঠিক হয়নি। তো মণিপুর তার এক নম্বর উদাহরণ। মণিপুরে যদিও বিজেপি সরকার আছে, তবে মণিপুরে যে তিনটি সম্প্রদায় আছে তার মধ্যে হচ্ছে একটি সম্প্রদায় হচ্ছে মানে তাদের লোক সংখ্যা কম। তো তাদের লোক সংখ্যা কম হওয়ার জন্য তারা যাকেই ভোট দেয় না তাদের সরকার কোনো দিনই আসে না। তাদের সরকার কোনো দিন আসে না, যে রাজনৈতিক দলই আসে তাদের পাশে কোনো দিন থাকে না, কারণ তাদের লোক সংখ্যা কম, তারা যাকেই ভোট দেবে সে হারবে। ওই জন্য যেই সম্প্রদায়ের লোক সংখ্যাটা বেশি সেই সম্প্রদায়কে মানে সরকারটা গড়ে তোলে। তো তাদের কথাই শোনা, এই জন্য এক সম্প্রদায়ের কথা শোনা হয়, এক সম্প্রদায়ের কথা শোনা হয় না, এই নিয়েই হচ্ছে এখানে মেন গণ্ডগোল। তো সেভেন সিস্টারকে অনেক সময় উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছে চীনের পক্ষ থেকেও, পাকিস্তানের পক্ষ থেকেও, ঠিক আছে। তো আমি বেশি কিছু বলছি না, চলুন দেখা হবে পরের এপিসোডে। নমস্কার, ধন্যবাদ। कितने का हुआ रे?